নমস্কার, আজকে আমি বাঙালির ঐতিহ্যবাহী রান্না সুক্তো বানাচ্ছি। তার জন্য নিয়েছি উচ্ছে, কাঁচা কলা, পেঁপে, আলু, বেগুন আর সজনে ডাঁটা। তার সাথে নিয়েছি ডালের বড়ি। সবার প্রথমে কড়াইতে আমি পাঁচ ফোড়ন 1 চামচ দিয়ে সেটাকে শুকনো খোলায় ভেজে নামিয়ে রেখেছি। আর এখানে প্রথমে আমি ডালের বড়িটা ভেজে নেব গরম তেলে। তো এটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, ভেজে তুলে রাখবো। এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে তুলে রেখেছি। তো পরে আর একটু তেল দিয়ে তাতে ফোড়নে দিলাম রাঁধুনি দিয়ে, তারপর আলু আর পেঁপেটা দিয়ে দিলাম তেলে। তো এটা একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখন কিছু সময়ের জন্য ঢেকে দেব। পেঁপে আর আলুটা সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই এটা আগে দিয়েছি। তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন বাকি সবজিগুলো সব ঢেলে দিলাম। এগুলোকেও এখন ভালো করে মিক্স করে ফ্রাই করে নেব কিছু সময়ের জন্য। এখন আমি এটাকে বেশ করে নাড়িয়ে চাড়িয়ে একটু সময়ের জন্য ভেজে নেব। আর এখন দিচ্ছি 1 বাটি দুধ, আর তার সাথে দেব 2 বাটি জল। তো তোমরা এই রান্নাটা পুরো দুধেও করতে পারো, বাট আমি দুধ জল মিক্স করে দিয়েই করছি। অনেকে অনেক রকম করে বানায়, এটা আমার প্রসেস। তো পরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা পাঁচফোড়ন, শুকনো খোলায় গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই ডালের বড়ি। তো এটাকেও ভালো করে মিক্স করে কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। আর এখন দিচ্ছি পরিমাণ মতো চিনি। কিছু সময় ফুটে গেছে, দেখতেই পারছো হয়ে গেছে আমার রান্নাটা, নামিয়ে নিই। তো এই দেখো কেমন লাগছে দেখতে। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।